পাইন স্যারের কাছে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে এসেছি, যে বিষয়টি তোমাদেরকে অবশ্যই দেখতেই হবে। তো ভিডিওটি পুরোটা দেখবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এইচএস পরীক্ষা তোমাদের হয়ে গেছে, এবারে অপেক্ষা করছো কবে রেজাল্ট বেরোবে। তা রেজাল্ট বেরোবার পর যে একটা ব্যাপার আছে তোমাদের, মানে পাস করলেই তোমরা কিন্তু 10,000 টাকা বা 12,000 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। সেটা কিভাবে ঢুকবে সেই সব বিষয় নিয়ে একটি নতুন ঘোষণা হয়েছে, সেই সব বিষয় নিয়ে একটি বিস্তারিতভাবে আলোচনায় যাচ্ছি। নাকি না 2024 সালের ছাত্রছাত্রীদের কাছে উচ্চ মাধ্যমিক ছাত্রদের দারুণ একটি সুখবর কি না, রেজাল্ট বেরোনোর পরেই হাতে মিলবে 10,000 থেকে 12,000 টাকা, তাও একদম পড়াশোনা করার জন্য সরকারের কাছ থেকে। তবে অনেক ছাত্রছাত্রীরা জানে না কীভাবে আবেদন করতে হয়, এই টাকা কীভাবে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে এবং এই scholarship কীভাবে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সুবিধা করে দেবে। এক নজরে দেখে নাও, উচ্চ মাধ্যমিক পাশের পরে ছাত্রছাত্রীদের জন্য scholarship, কারা scholarship পাওয়ার যোগ্য, নম্বরের ভিত্তিতে বিভিন্ন scholarship. উচ্চ মাধ্যমিক পাশের পরে ছাত্রছাত্রীদের জন্য scholarship, অনেক ছাত্রছাত্রীরা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা রয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কী নিয়ে পড়াশোনা করলে কেরিয়ারের সুবিধা হবে, তার সঙ্গে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা তথা scholarship পেতে পারবে, সেগুলো নিয়ে আজকে বলছি। উচ্চ মাধ্যমিকের পর জেনারেল লাইনে গ্র্যাজুয়েশন করা কিংবা প্রফেশনাল কোনো কোর্স নিয়ে পড়াশোনা করা, যেমন বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, আর্টসের ছাত্রদের আইন, fine arts, hotel management, computer application থেকে বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ম্যানেজমেন্ট কোর্স, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের আরও বেশি সুযোগ সুবিধা রয়েছে। কারা scholarship পাওয়ার যোগ্য? উচ্চ মাধ্যমিকের পরবর্তীকালে scholarship এর টাকা পাওয়ার জন্য অবশ্যই কিছু যোগ্যতা মানদণ্ড রয়েছে। যেমন ছাত্রছাত্রীকে পরবর্তীকালে গ্র্যাজুয়েশন লেভেলে কলেজে ভর্তি অবশ্যই হতে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। ন্যূনতম 50 থেকে 60% নম্বর পেতে হবে। পরিবারে বার্ষিক আয় কম হলে বাড়তি সুবিধা পাবে। নম্বরের ভিত্তিতে বিভিন্ন scholarship, 5 নম্বর থাকলে ওয়েসিস ঐক্যশ্রী scholarship 10,000 টাকা পর্যন্ত পাবে। 50% নম্বর মুখ্যমন্ত্রী নবান্ন scholarship পাবে 10,000 টাকা। 60% বা তার বেশি নম্বর পেলে স্বামী বিবেকানন্দ scholarship পাবে 12,000 থেকে 60,000 টাকা। 80%-এর বেশি নম্বর পেলে এবং বেসরকারি scholarship গুলোতে টাকা পাওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাহলে বুঝতেই পারছো যে এই scholarship গুলো তোমাদের যে scholarship গুলো আছে তোমাদের আগামী দিনের ক্ষেত্রে কি সুবিধাজনক হতে চলেছে। তাহলে অবশ্যই এই scholarship গুলো সম্বন্ধে ভালোভাবে বিস্তারিতভাবে এটি জেনে নাও এবং পাস আশা করি সবাই করবে এবং ভালো কলেজে যাতে ভর্তি হতে পারো এবং এই টাকা দিয়ে যাতে তোমরা অনেক ভালো ভালো কোর্স এবং এই কোর্সের মাধ্যমে ভালো ভালো টিউশন নিয়ে ইত্যাদি নিয়ে সুবিধা পেতে পারো, তার জন্য এই scholarship. তা ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো এবং আগামী দিনের জন্য কি করবে তার প্রিপারেশান নাও। সবাই ভালো থেকো এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও পরবর্তী ক্ষেত্রে তোমরা পাও। সবাইকে ধন্যবাদ।